আমি বলি, জীবন্ত আল্লাহর ওলি দেখতে চাইলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহকে দেখুন। এই পৃথিবীর জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এ বাংলাদেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের দ্বারা, এতে কোনো সন্দেহ নাই। শাহজালাল, শাহপরান, এরকম অসংখ্য আল্লাহর ওলিরা বাংলাদেশের আনাচে কানাচে ইসলাম প্রচার করেছেন, যার কারণে আমরা সহজেই ইসলাম পেয়েছি। তবে বর্তমান সময়ে জীবন্ত আল্লাহর ওলি যত মানুষ বলুক আর যেই বলুক না কেন, জীবন্ত আল্লাহর ওলি দেখতে চাইলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর দিকে তাকালে জীবন্ত উদাহরণ যেন বোঝা যায়। একটা মানুষ কতটা ত্যাগী হলে 12টা বছর কারাগারের ভিতরে বন্দিশালায় জীবন কাটাতে পারে। একটা মানুষ একদিন, দুই দিন, তিন দিন, একটা মাস যদি তাকে বন্দি করে রাখা যায়, ওই মানুষটা সুস্থ থাকতে পারবে না। কিন্তু 12টা বছর জেলখানায় বন্দিশালায় থাকার পরও তিনি যখন আমাদের মাঝে হাজির হন, তখন মুখে এত মিষ্টি হাসি, বিজয়ের হাসি হাসেন যে মনে হয় তার জীবনে কোনো দুঃখ কষ্ট নেই। আল্লাহ নবীজি বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। আল্লাহ নবীজি বলেছেন, এই পৃথিবীর জমিনে মুমিনদের জন্য জেলখানা হবে, আর এই পৃথিবীর জমিনটা যারা কাফের, বেঈমান, ইহুদি, নাসারা হবে, এই দুনিয়াটা তাদের জন্য জান্নাতের মতো। তার মানে দুনিয়ায় থেকে কোনো মুমিন বান্দা যদি ভালো কিছু চায়, যদি সুখে শান্তিতে থাকতে চায়, সে সুখ শান্তি পেতে পারে না, কারণ কারাগারের ভিতরে কোনো দিন সুখ শান্তি থাকতে পারে না। একটা মানুষ কারাগারে থাকার কারণে ওই মানুষটা যেমন ইচ্ছা করে যে কোনো জায়গায় যাইতে পারে না, নিজের ইচ্ছায় কোনো কিছু খেতে পারে না, কারোর সাথে সময় কাটাতে পারে না, ঠিক তেমনি যারা এই পৃথিবীর জমিনে আল্লাহর ওলি আছে, আল্লাহর যারা প্রেমিক আছে, আল্লাহর যারা জাকিরিন আশিকিন আছে, ওই মানুষটাও ইচ্ছা করলে যেখানে সেখানে যাইতে পারে না, যেখানে সেখানে খাইতে পারে না, যে কোনো মানুষদের সাথে মিশতে পারে না, বরং আল্লাহর প্রেমিকদের সাথে তারা মিশবে। এ মুসলমানের সন্তান, যে মানুষটা জেলখানার ভিতরে এতগুলো বছর আছে, আমাদের মনে প্রশ্ন হয় কেমন আছেন তিনি? সাধারণ মানুষগুলো অনেক সময় আমাদের কাছে ফোন করে বলেন, আল্লামা কোরআনের পাখি কেমন আছেন?
কোরআনের পাখি যে কেমন আছে, খাঁচায় বন্দি পাখি বাহির থেকে দেখলে যেমন লাগে, আল্লাহর কোরআনের পাখি যেন খাঁচায় তেমনই বন্দি হয়ে আছে। আল্লামা বড় হুজুরের ছেলে দেখা করতে গিয়েছিলেন গত 2 দিন আগে। তিনি বলতেছেন, বাবা যখন আমাদের কাছে আসলো একটি কালো পাঞ্জাবি পরে তিনি আমাদের কাছে যখন আসলেন, বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি বাবার চেহারার ভিতরে হাস্য উজ্জ্বল চেহারা ফুটে ওঠে। আমি এবং আমার মাকে নিয়ে যখন বাবার জন্য অপেক্ষা করতেছিলাম, দীর্ঘ 2 ঘন্টা পর আমার বাবা সাথে সাক্ষাতের অবস্থা মিলে গেল। যে মানুষটা বয়োবৃদ্ধ মানুষ, শেষ বয়সে আজকে সন্তানদের সাথে থাকবে, নাতিদের সাথে আনন্দ করবে, স্ত্রীর সাথে এই সময় থাকার কথা, কিন্তু কেবলমাত্র শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে আজকে শেষ জীবনে বন্দিশালায় কোরআনের পাখি বন্দি হয়ে গেছে। 50টা বছর যে মানুষটা দুনিয়ার ভিতরে প্রত্যেকটি দেশে দেশে ইসলামের সুশীতল বাণী প্রচার করেছেন, যার কপালে কাবার ইমাম চুম্বন করে, যে মানুষটাকে পেলে কাবার দরজা খুলে দেওয়া হয়, আজকে ওই মানুষটা এক একটা দিন যেন গুনতেছে আর কষ্টর মধ্যে পড়ে আছে। আপনি আমি যদি কাবা শরীফ জিয়ারত করতে যাই, কাবা শরীফ দেখা ছাড়া কোনো গতি নাই, কাবা শরীফের ভিতরে ঢোকা তো দূরের কথা, কিন্তু এই পৃথিবীর জমিনে কাবার দরজা যাদের জন্য উন্মোচিত করার অনুমতি ছিল, তাদের ভিতরে একজন ছিল আল্লামা বড় হুজুর, যার গলায় আমরা ওয়াজের মাহফিলগুলোতে দেখেছি একটা কালো কাপড় ঝুলিয়ে রাখা হতো পাগড়ির মতো। এটা কিন্তু সাধারণ কোনো পাগড়ি ছিল না, এটা ছিল কাবার গিলাফের কাপড়। কত দামি মানুষ হলে এতটা ভালোবাসা পেতে পারে। গোটা পৃথিবীর জমিনে 170 কোটি মুসলমান আছে, আজকে সবার কাছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ যেন হৃদয়ের স্পন্দন হয়ে বসে আছে। এ মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আজকে পৃথিবীর জমিনে আজকে আলেমে আলেমে দ্বন্দ্ব আছে, কিন্তু জালেমে জালেমে কিন্তু দ্বন্দ্ব নাই। জালেমেরা আলেমদেরকে ঠান্ডা করার জন্য, জালেমেরা ইসলামপন্থীদেরকে ঠান্ডা করার জন্য সকল জালেম আজকে এক হয়ে গেছে।
আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। জালেমে জালেমে দোস্তি। আজকে সকল জালেম ইসলামপন্থীদেরকে মারার জন্য, ইসলামপন্থীদেরকে বিদায় করে দেওয়ার জন্য সকল জালেম আজকে ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু আজকে আমরা ছোট্ট ছোট্ট মাসালা নিয়ে আজকে আমরা বিভিন্ন দলে দলা হয়ে যাচ্ছি। কেউ আজকে আলিয়া, কেউ কওমিয়া। আলিয়া আজকে কওমিয়াকে দেখতে পারে না, কওমিয়া আলিয়াকে দেখতে পারে না। কেউ লাম্বা টুপি, কেউ খাটো টুপি, কেউ পাঁচকলি টুপি, কেউ পাঞ্জাবি, কেউ জুব্বা পরতেছে, কেউ দল্লিন আর জল্লিন নিয়ে শুধুমাত্র মারামারি করতেছে। কিন্তু এদিকে ইসলাম বিদ্বেষীরা আলেমদেরকে মেরে মেরে শেষ করে দিচ্ছে। আজকে আলিয়ার আলেমরা যেমন বিপদে, আজকে কওমিয়ার আলেমরাও কিন্তু বিপদে। একটা জিনিস মনে রাখা দরকার, বট বৃক্ষকে যদি কেটে ফেলে দেওয়া হয়, বট গাছের নিচে যে সকল ছোট্ট গাছগুলো থাকবে এগুলোকে কাটতে হবে না, পায়ের নিচে পিষে কিন্তু জালেমেরা শেষ করে দিবে। আজকে আপনার আমার কাছে যতই মনে করেন এই আলেমগুলোকে কিছুই মনে করছেন না, এই আলেমগুলো যদি শেষ হয়ে যায়, যারা অবশিষ্ট থাকবো, যারা থাকবেন, এদেরকে জালেমরা নির্মূল করতে এদের সময় লাগবে না। এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে আলেম কিন্তু বিভিন্ন শ্রেণীর পাওয়া যায়। আলেমদেরকে যদি হকপন্থী আলেমদের দেখতে চান, তিন জায়গায় খোঁজ করলে আপনি পাবেন। এক নাম্বার হকপন্থী আলেম আছে কবরে। দুই নাম্বার হকপন্থী আলেম যদি আপনি দেখতে চান তাহলে খোঁজ নিন জালেমের বন্দিশালায়। তিন নাম্বার হকপন্থী আলেম যদি দেখতে চান তাহলে খোঁজ করুন মাঠে ময়দানে যারা জালিমের সামনে দাঁড়িয়ে হক কথা বলে। আজকেও আমরা এই বাংলাদেশে দেখি অনেক আলেম আছে যারা হালুয়া রুটি খাওয়ার জন্য, যারা নিজেদের পেট পূজা করার জন্য অথবা পকেট ভারী করার জন্য এ দল ওই দল সব দলকে বজায় রেখে এরা কথা বলে। কিন্তু যারা হকের বাতিকে উন্নত করতে চায় এরা শুধুমাত্র হক কথা বলার কারণে আজকে বন্দী। আজকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ যেমন বন্দী, কওমিয়ার একজন সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক আজকে জেলখানায় বন্দী, জুনাইদ হাবিব আজকে বন্দী, রফিকুল ইসলাম মাদানী বন্দী, কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ বন্দী। এছাড়া নাম না জানা অসংখ্য আলেম শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে বন্দী। কিন্তু যদি এই আলেমরা যদি হক কথা না বলে, যদি এরাও মনে করত শুধু নামাজ পড়ব, রোজা করব, ওরে খানকায় জিকির করব, তাসবি তাহালিল করব, অথবা তাবলিগের দাওয়াতি কাজ করব, অথবা শুধুমাত্র কোরআনের ময়দানে এসে কবরের ওয়াজ করব, হাসরের ওয়াজ করব, আল্লাহর কসম করে বলি, এই আলেমদের একটারও কিন্তু জেলখানায় যাওয়া লাগতো না। আজকে অনেকেই ওয়াজ করে আর বলে আমাদের তো কিছু হয় না। ওরে বেটা বেয়াদব, তুইও কবরের হাসরের ওয়াজ ছেড়ে বাস্তব ওয়াজ কর, তোরও দেখবি বিপদ মাথার উপর চাড়া দিবে। আজকে কবরের হাসরের ওয়াজ যারা করে এদের কোনো বিপদ নাই, কিন্তু যারা বাস্তব প্রেক্ষাপট নিয়ে ওয়াজ করে এদের উপরই জুলুম নির্যাতন শুরু হয়ে যায়। আজকে ইসলামপন্থীরা আজকে কোথায়? আজকে ইসলামপন্থীরা কোথায়? এখনও যদি বটবৃক্ষদেরকে বাঁচাবার জন্য ঐক্য না হন, ছোট ছোট মাসালা নিয়ে যদি এখনও মারামারি করেন, এ বিপদ আপনি কিন্তু নিজের বিপদ নিজেই ঘাড়ে টেনে নিচ্ছেন। এ মুসলমানের সন্তানেরা, এই বাংলাদেশে জীবন্ত আল্লাহর ওলি বলেছি, যার কারণে অনেকেই মন খারাপ করতে পারেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহকে কেন আমি আল্লাহর ওলি বললাম, তাও জীবন্ত আল্লাহর ওলি। বাংলাদেশে অনেক পীর মাশায়েখ আছে, অনেক গাউস কুতুব আছে, আল্লাহর ওলি দাবিদার আছে, হাজারো মাহফিল প্রতিদিন হয়, কিন্তু মাহফিলগুলোতে কয়টা মানুষ মুসলমান হয়? যদি কোনো পীর সাহেবকে আপনি বলেন হুজুর এত মুরিদ বানান কিন্তু আপনি তো মুসলমান বানাতে পারেন না, পীর সাহেব হুজুর কাঁদবে আর বলবে, বাবা মুরিদ বানানো সোজা, মুসলমান বানানো এত সোজা না। অথচ আমরা দেখেছি কোরআনের পাখি তার হাতে হাজার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। তার মানে মুখের যে একটা পবিত্রতা, মুখের যে একটা ভাষা, এই ভালোবাসা তাসিরের কারণে চোর ডাকাত বদমাইশ লুচ্চা যারা ছিল তারা কোরআনের পাখির হাতে হাত রেখে সৎ মানুষ ভালো মানুষ হয়ে গেছে। যারা বেধর্মী ছিল তারা কোরআনের পাখির হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। এটাই হচ্ছে কোরআনের পাখির কারামত। আমি বিশ্বাস করি আল্লাহর ওলিদের কারামত যে সত্য, তার জ্বলন্ত প্রমাণ আর একটা দিচ্ছি। ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যার ভাষা ছিল আরবি, কিন্তু মুখের পবিত্রতা থাকার কারণে ভারতের জমিনে তিনি যখন আসে জনতা তার ভাষা কিন্তু বোঝেনি, কিন্তু মুখের পবিত্রতার কারণে, ইমানের কারণে, জজবার কারণে লক্ষ লক্ষ মানুষ খাজা গরিবে নেওয়াজের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। যে মানুষের হাতে কালিমা পড়ে মুসলমান হয় সে মানুষটা সাধারণ মানুষ হতে পারে না। সেই জীবন্ত আল্লাহর ওলিকে যদি এখনও না চিনতে পারি, তাহলে এ জাতির কপাল পুড়ে গেছে, এ জাতির কপাল পুড়ে গেছে মনে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদের সবাইকে কোরআনপন্থী হয়ে চলার তৌফিক দান করুন। শেষ মুহূর্তে একটি গজল দিয়ে কথাটা ইতি টানতে চাচ্ছি। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান নিয়ে মাটির কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকল বন্দি আলেমদেরকে আল্লাহ পাক হেফাজত করুন এবং তাদেরকে মুক্ত করে দিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।